আজ 28শে অক্টোবর 2025। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে খুব ভালো আছে আর অবশ্যই পজিটিভ আছে। আজ থেকে নতুন ভয়েস অ্যাড হলো sokher golap bagan চ্যানেলে। নতুন করে নিম্নচাপ আবার আরম্ভ হয়েছে। কয়েকদিন আগে একটা প্রশ্ন এসেছিল যে স্কেল বা আশপোকা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। অতিরিক্ত বৃষ্টির কারণে একটি গাছ প্রচণ্ড ফাঙ্গাল প্রবলেমে ভুগছিল। গাছটিকে বড় পট থেকে ছোট পটে শিফট করা হয়েছে এবং রুট ট্রিটমেন্ট চলছে। এই গাছটিতেই স্কেলের অ্যাটাক হয়েছে। স্কেলের জন্য যেটা আমরা করি, সামান্য স্যানিটাইজার জলে গুলে ব্রাশ দিয়ে ডালের গায়ে ঘষে স্কেলটা তুলে ফেলতে হবে। এই যে স্কেল অ্যাটাক হয়েছে, দেখতে পারবেন যে ডালটার মধ্যে বিন্দু বিন্দু পোকা, এইটাই হচ্ছে গাছের স্কেল অ্যাটাক হয়েছে। এবারে আমরা দেখি কি করে এই স্কেলটা তোলা যায় বা আমরা তুলতে পারি।
এটা জেল বেস স্যানিটাইজার জলের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে।
এই যে ব্রাশ দিয়ে ঘষে দেওয়া হচ্ছে যেখানে
আঁশপোকা দানা বেঁধেছে, এইভাবে ভালোভাবে ঘষে তুলে দিতে হবে।
স্যানিটাইজার আর জল মিশিয়ে এই যে যেখানে যেখানে হয়েছে অ্যাটাকটা, ঠিক সেই সেই জায়গাগুলোতে এইভাবে ঘষে আগে তুলে ফেলতে হবে। দেখে নিন।
কয়েকদিন পর ইনসেকটিসাইড হিসাবে ওসেন হাফ গ্রাম 1 লিটার জলে স্টিকার সহযোগে স্প্রে করতে হবে। ওসেন 2 থেকে 3 বার ব্যবহার করলে আঁশপোকা স্কেল একদম মরে যায়, সেরে যায়। তবে বাগানের সব গাছে একবার ওসেন স্প্রে করে নিতে পারলে ভালো হয়।
আমাদের এরকম আরও 3টে গাছে স্কেল অ্যাটাক হয়েছিল, আমরা এভাবেই তার নিরাময় করেছি।
তো ভিডিও এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আবারও আসবো অন্য কোনো টপিকস নিয়ে, অন্য কোনো সমস্যা তাই নিয়ে। আপাতত এখানেই শেষ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সবুজের সাথে থাকবেন, পজিটিভ থাকবেন।